লং ভিডিও আমাদের অনেকেরই লং ভিডিওতে ভিউজ আসতেছে না, তাই না ভাই? এবং লং ভিডিওগুলি ভাইরাল হচ্ছে না। প্রিয় ভাই, লং ভিডিও সম্পর্কে কিছু ধারণা দেবো আপনাদেরকে। আশা করি আপনারা লং ভিডিওগুলি ভাইরাল করতে পারবেন এবং কি আপনাদের লং ভিডিওগুলির প্রতি যথেষ্ট পরিমাণ ধারণা হবে। আগে একসময় লং ভিডিও আপলোড করতাম, আমাদের হ্যাশট্যাগ ব্যবহার করা লাগতো না, কিন্তু বর্তমানে লং ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করা লাগতেছে। আর এই হ্যাশট্যাগটা ফেসবুক টিম আমাদেরকে বোনাস হিসাবে দিয়েছে। যদি আমরা সঠিক নিয়মে যদি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি তাহলে আমাদের লং ভিডিওগুলি ভাইরাল হবে ভাই। আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাইতে চাচ্ছি, আমরা যারা লং ভিডিও সম্পর্কে কথা বলি, বিশেষ করে লং ভিডিওগুলি তিন মিনিট প্লাস হয়, আর লং ভিডিওগুলি কিন্তু বর্তমান সেট আপের জন্য অতি জরুরি। আপনারা হয়তো অনেকে জানেন না, একসময় লং ভিডিও আমরা আপলোড করতাম, আমাদের লং ভিডিওগুলি টার্গেট ছিল ইনস্টিমেট সেট আপটা আমরা পাবো এই উদ্দেশ্যে, তাই না ভাই? কিন্তু বর্তমানে লং ভিডিওগুলি আপলোড করি, ইনস্টিমেট সেট আপের দরকার হচ্ছে না। অটোমেটিকলি লং ভিডিওগুলি আমাদের অবশ্যই যে কোনো সেট আপের জন্য অনেক উপকারে আসবে। এটা আমার কথা না, ফেসবুকের কথা। প্রিয় ভাই, লং ভিডিওগুলি তিন মিনিট প্লাস যে ভিডিওগুলি আগে আপনার আমরা আপলোড করতাম, সেখান থেকে পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার ওয়াচ টাইম যদি আমরা ক্রাউন করতে পারতাম তাহলে ইনস্টিমেট সেট আপ দিত। বর্তমানে সেটা আর নাই। কিন্তু বর্তমানে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কিন্তু অতি জরুরি, আর এই সেট আপটা পাওয়ার জন্য কিন্তু আপনার এই লং ভিডিওগুলি কিন্তু জরুরি আমি মনে করি। আমি সর্বপ্রথম লং ভিডিও বলবো, আপনাদেরকে ধারণা দেবো আপনাদের ভিডিওগুলি ভাইরাল হচ্ছে না একটা কারণে, কয়েকটা কারণে। তার ভিতরে একটা কারণ হলো আপনাদের লং ভিডিওগুলির সাইজগুলি আপনারা পরিপূর্ণ দিচ্ছেন না। ফেসবুকের লং ভিডিওগুলি ওয়ান পয়েন্ট ওয়ান যেন হয়, লং ভিডিওগুলির সাইজ অবশ্যই ওয়ান পয়েন্ট ওয়ান যেন হয়, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আমরা লং ভিডিওতে যে টপিকটা দেব অবশ্যই মাথায় রাখবেন তিন মিনিট প্লাস আমাদের ভিডিওগুলি অন্তপক্ষে সর্বনিম্ন আমরা লং ভিডিওগুলি এক মিনিট হলেও যেন পাবলিক দেখে সে উদ্দেশ্যে কিছু কথা বলবো। পরবর্তীতে যদি ভালো লাগে তারা পুরো ভিডিওটা দেখবে, কোনো সমস্যা নেই। আর লং ভিডিওগুলির টপিক যদি আপনারা পরিপূর্ণভাবে দিতে পারেন তাহলে সুপার অ্যাক্টিভ হবে আপনার লং ভিডিওগুলি। আর এই লং ভিডিওগুলি থেকে আপনার সেট আপ পাওয়ার জন্য সব থেকে বড় ভূমিকা রাখবে, এটাও মাথায় রাখবেন। লং ভিডিওগুলিতে অন্তপক্ষে যদি আপনি ফেসবুক বিষয়ে যদি কিছু বলতে পারেন তাহলে এগুলি বর্তমানে ট্রেন্ডিংয়ে থাকে বেশি। আশা করি ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে যদি সঠিকভাবে যদি লং ভিডিওতে আপনি কিছু দিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট মাথায় রাখবেন আপনার লং ভিডিওগুলি সাজেস্ট ফর ইউতে যাবে। নাম্বার ওয়ান, আমরা অনেকে লং ভিডিও বানাইতে পারি না। দ্বিতীয় নাম্বার, লং ভিডিওগুলি যেন ফানি ভিডিও হয়, ফানি টাইপের হয়, সেটাও কিন্তু লং ভিডিও ফেসবুক টিম আপনার সাজেস্ট ফর ইউতে রাখে। তৃতীয় নাম্বার, এটাও মাথায় রাখবেন, আমরা যারা লং ভিডিওগুলি একাধিকবার বানাচ্ছি বা বানাইতে পারতেছি না, আপনারা যদি পারেন, আপনাদের চেষ্টা চেতনা থাকে, তাহলে গ্রামের কিছু মানুষ আছে তাদেরকে নিয়ে, বাচ্চা কাচ্চা অথবা গ্রামের কিছু মুরব্বী অথবা মানুষকে নিয়ে আপনি অন্তপক্ষে কিছু খেলা তাদেরকে উপহার দিতে পারেন।
এই খেলাটা জিতবেন, আপনার জন্য এই গিফটটা থাকবে। যদি এরকম কিছু আপনি বানিয়ে যদি আপনি লং ভিডিও হিসাবে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু সেখান থেকেও কিন্তু আপনার ভিডিওগুলি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। আর লং ভিডিওগুলি আমরা বিভিন্ন জায়গায় গেলে এগুলি আমরা কেটে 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 তিন মিনিট প্লাস করে আমরা জায়গাগুলির কিছু দৃশ্য আমরা নিয়ে সেখানে আমরা ইন্টারন্যাশনালভাবে কিছু মেসেজ দিতে পারি, তাহলেও কিন্তু আমাদের মেসেজগুলি অন্তপক্ষে পাবলিক শুনবে। আশা করি যদি আপনি এই তিন টাইপের ভিডিও যদি আপনি আপনার লং ভিডিওতে রাখেন, আমার বিশ্বাস আপনার লং ভিডিওগুলি পাবলিক দেখবে রে ভাই। আর লং ভিডিওগুলির ক্যাপশনটা কিন্তু বর্তমানে জরুরি। লং ভিডিও লং ভিডিওর ক্যাপশন এবং হ্যাশট্যাগ এই দুইটা যদি আপনারা পরিপূর্ণ করতে পারেন, তাহলে কিন্তু সঠিক নিয়মে যদি হ্যাশট্যাগ ব্যবহার করে যদি আপনি ছাড়তে পারেন, তাহলে কিন্তু আপনার লং ভিডিওগুলি সাজেস্ট ফর ইউতে যাবে। অবশ্যই চেষ্টা করবেন আপনাদের লং ভিডিওগুলি অন্তপক্ষে ভাইরাল করার জন্য, তাহলে আপনাদের পেজ ভাইরাল হয়ে যাবে আমার বিশ্বাস। একটা লং ভিডিও থেকে হাজার হাজার মিনিট কাউন্ট হবে, আর হাজার হাজার মিনিট যদি কাউন্ট হয় তাহলে আপনাদের লং ভিডিওটার ক্ষেত্রে, আপনাদের লং ভিডিওটার কারণে আপনাদের পেজটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক সাজেস্টে যাবে। মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।